আপনি কোন ক্ষমতা বলে সে এটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কি নির্দেশ কাকে দিচ্ছিলেন আপনি হ্যাঁ যে আপনার পেজে এটা পোস্ট করেছিলেন কি আপনি এটা জানাতে যে মানে আপনি খুব পাওয়ারফুল একজন উপদেষ্টা আপনি ইচ্ছা করলে না না এটা গোপালগঞ্জে যেদিন এনসিপির কেন্দ্রীয় নেতা আক্রান্ত হলে সেদিন আপনি ঢাকার পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এবং সেটার ফেসবুক পোস্টে আমরা একটা ছবিও দেখেছি তখন আমার সুদীপ ভাইয়া এই ছবিটা আমার ভালো লাগে না এটা যে আমার ভালো লাগে না এইটা আমি আমার বিভিন্ন কথা আমি বলতেও চেষ্টা করেছি জানতে চেষ্টা করেছি আজ আপনি পেলাম তাই আপনার কাছে একটু জানতে চাই আপনি কোন ক্ষমতা বলে সে একটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কী নির্দেশ কাকে দিচ্ছিলেন যে মানে এটা করতে হবে বা ওইটা করতে হবে এরকম কী নির্দেশ আপনি আমি আমি কাউকে কোনো নির্দেশ দিচ্ছিলাম না আমি সেখানে একটু মানে মূলত আমি হচ্ছে সরকারের আইন শৃঙ্খলা বিষয়ক যে উপদেষ্টা কমিটি সে কমিটির সদস্য এবং সেটা হিসেবে আইন শৃঙ্খলা বিষয়ক ইয়াতে আমার থাকার ক্ষেত্রে ফর্মাল আসলে অফিসিয়াল কোনো আর কে আছে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আর কোনো উপদেষ্টা কে আছে হ্যাঁ আরো প্রায় উম হয়তো বারো জন উপদেষ্টা আইন শৃঙ্খলা আমি তো সরাসরি কোন নির্দেশনাও দিচ্ছিলাম না যেটা ষষ্ঠ উপদেষ্টা নির্দেশনা দিচ্ছিলাম আমি সেখানে কোর্ডিনেশন করার চেষ্টা করছিলাম যেমন মনে করেন এই যে পুলিশ পাঠানো হবে কিন্তু পদ্মা সেতুর সামনে বৈষম্যবৃদ্ধির ছাত্র আন্দোলনের লোকজন অবরোধ করে রাখছে পুলিশ যেতে পারছে না তো এই কারণে এই কোর্ডিনেশনটার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আমাকে ফোন করেছিলেন আমি গিয়েছিলাম এবং ওদের সাথে যেহেতু আমার যোগাযোগ আছে পূর্ব পরিচিতি আছে তো ওদেরকে বলে তখন ওই কোর্ডিনেশনটা করা যাতে করে সেখানকার ওই পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা তৈরি না হয় এই ছবিটি কে তুলেছিল আপনার কোনো সহকারী মানে কে পোস্ট করেছিল এই ছবিটির উৎস কি এই ছবিটা

তো এই সরকারের কমিউনিকেশনটা এই সরকারের একটা দুর্বলতা অনেক কাজ হচ্ছে কিন্তু সেগুলা সেগুলো করে আমার মানুষ ভাবতেছে যে আমার কাছে মনে হয় যে আমাদের প্রেস সচিব আমাদের সিনিয়র সাংবাদিক শফিক ভাই ভালোই করছেন

প্রেস উইং থেকে বলা হয় কিন্তু কার কথা কীভাবে বলা হবে এটা কি মানে কেবিনেটে বসে আপনারা ঠিক করেন নাকি ডক্টর ইউনুস নির্দেশ দেন যে এদের এদের কথা বলবেন বা আমার কথা বলবেন এটা হচ্ছে মাঝে মধ্যে হয়তো দেখেন যে ইয়ার সাথে শফিক ভাইয়ের সাথে সম্ভব সম্মেলন উপদেষ্টারও থাকে কনসার্ন যেই মন্ত্রণালয়ের কাজ হয় যেমন আমার মন্ত্রণালয়ের একটা আইন পাশ হলো সেটার বিষয়ে ব্রিফ করার জন্য আমি ওনার সাথে গেলাম বা অন্য তবে আমি দেখেছি যে মধ্যে বেশিরভাগের মধ্যেই একটা মানে প্রচার বিমুখতা আছে এবং স্বাভাবিক ওনারা তো আর পলিটিক্স করা বা ওনারা তো সামনে আসা যে পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে যে ড্রাইভটা থাকে যে আমি কাজ করছি সেটা দেখাইতে হবে এই যে একটা দায়ের জায়গা থাকে তো এইটা তো ওনাদের নাই সেই জায়গা থেকে কমিউনিকেশন গ্যাপ আছে তো সেই জায়গা থেকেও মাঝে মধ্যে দেখা যায় যে মাঝে মাঝে আমি চেষ্টা করি যে কমিউনিকেট করার কারণ দেখা যায় যে এখন রিয়েশনটা খুব দ্রুত হয় এখন আওয়ামী লীগের আমলের মতো না কিছু একটা ঘটলেই দেখা যায় যারা কনসার্ট আছে এখন নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে স্টুডেন্টদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে খুব দ্রুত দেখবেন যে মাঠে নেমে চলে আসছে তো ঠিক মতো কমিউনিকেশন না হওয়াটাও এই রিয়াকশনের একটা বড় কারণ বলে আমি মনে করি তো এইগুলো ম্যানেজ করার জন্য আমার মনে হয় যে কমিউনিকেশনটা প্রয়োজন সেই জায়গা থেকেই সেই বিষয়টা পোস্ট করা